শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্দেশনায় বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলার আওতাধীন আনোয়ারা উপজেলা কৃষক দলের উদ্যোগে এক মাস ব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। শনিবার একুশে জুন বিকেলে উপজেলার কর্ণফুলী টানেল সংযোগ সড়ক হতে কালাবিবির দিঘির মোড় পর্যন্ত শতাধিক বনজ বৃক্ষরোপণের মাধ্যমে উদ্বোধন করা হয়। এতে চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জাগির আহমদ, আনোয়ারা উপজেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন খান, আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, জসিম উদ্দিন চৌধুরী, নুরুল ইসলাম সও, আবুল হাশেম, উপজেলা কৃষক দলের সিনিয়র সদস্য আব্দুল কাদের, বৈরাগ ইউনিয়ন কৃষক দল নেতা আবু জাহের, জসিম কন্ট্রাক্টর, বারশত ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক ওমর ফারুক, সদস্য সচিব জাহিদ, রায়পুর ইউনিয়ন কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালেক, বরুমছড়া ইউনিয়ন কৃষক দল নেতা শাহাব উদ্দিন, নবী হোসেন, বারখাইন ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মুক্তার সও, সদস্য সচিব জামাল সও, যুগ্ম আহ্বায়ক মারুফ কন্ট্রাক্টর, চাতুরি ইউনিয়ন কৃষক দল নেতা আব্দুর রশিদ কালো প্রমুখ।
কৃষক দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজ আমরা আনোয়ারা উপজেলা কৃষক দলের উদ্যোগে এবং আনোয়ারা কর্ণফুলী মাটি ও মানুষের নেতা জনাব লায়ন হেলাল উদ্দিন ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি সূচনা করেছি। আগামী
আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সবার সাথে আজকে আসতে পারি এখানে এই গাছ রোপণ করার জন্য। সবাই জিয়ার আদর্শকে ভালোবাসি, এখানে আজকে গাছ রোপণ করার জন্য আসছি এখানে।
জন্য আমি আনোয়ারা উপজেলা কৃষক দলের পক্ষ থেকে যারা সার্বিক সহযোগিতা করে সবুজ বিপ্লব ঘটানোর জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় এই বাংলা।
আমাদেরকে সারা বাংলাদেশে বৃক্ষরোপণের নির্দেশনা দিয়েছে।
এখান থেকে উদ্বোধন করা হলো। এই লোকে আমাদের যে এগারোটা ইউনিয়ন আছে, আজকে থেকে প্রত্যেকটা ইউনিয়নে এই বৃক্ষরোপণ কর্মসূচি সফল করব এবং।